দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একের পর এক ছাত্র আন্দোলন ভারতকে নতুন দুশ্চিন্তায় ফেলেছে। Bangladesh এ Sheikh Hasina সরকারের পতন এবং Nepal সরকার পরিবর্তন দুটোই ঘটেছে তরুণ প্রজন্মের নেতৃত্বে। এ ধারাবাহিকতা দিল্লিকে অপ্রস্তুত করে দিয়েছে। আঞ্চলিক অস্থিরতা সামাল দিতে গিয়ে জটিল হয়ে উঠছে ভারতের বৈশ্বিক শক্তি হওয়ার পথ। Bangladesh ও Nepal এর এ ধরনের গণ আন্দোলনকে গবেষকরা প্রজন্মগত মোড় বলা শুরু করেছেন। তরুণরা অতীতের দলীয় আনুগত্য কিংবা মুক্তিযুদ্ধ উত্তর জাতীয়তাবাদী ধারা থেকে সরে গিয়ে বাস্তব ও গণতান্ত্রিক দাবি তুলছে। তাদের প্রধান দাবি কর্মসংস্থান, স্বচ্ছতা এবং কর্তৃত্ববাদী শাসনের অবসান। একই সঙ্গে তারা ইন্টারনেট ও সামাজিক মাধ্যম ব্যবহার করে আন্দোলনকে দেশ সীমার বাইরে পর্যন্ত ছড়িয়ে দিচ্ছে। এ পরিবর্তন ভারতের জন্য সরাসরি সংকট তৈরি করছে। Bangladesh এ অস্থিরতার কারণে দুই হাজার চব্বিশ সালের অগাস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত অবৈধভাবে সীমান্ত অতিক্রমের চেষ্টা বেড়েছে আশি শতাংশ। ভারতীয় বাহিনী এ সময়ে দুই হাজার ছয়শো এক Bangladeshi কে আটক করেছে। ধাক্কা এসেছে বাণিজ্যেও। Bangladesh এ ভারতের রপ্তানি কমে এগারো দশমিক চার ছয় বিলিয়ন ডলার থেকে নেমে হয়েছে এগারো দশমিক শূন্য ছয় বিলিয়ন। রেলপথে মালবাহী পণ্য পরিবহন কমেছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। Nepal এর অস্থিরতা দিল্লির আরেক মাথা ব্যথা। সীমান্ত জুড়ে নজরদারি বাড়াতে হচ্ছে, ফলে পর্যটন ও বাণিজ্যে ধাক্কা লেগেছে। ভারতের সামরিক ও কূটনৈতিক শক্তি এতদিন প্রতিবেশীদের জন্য নিরাপত্তার ভরসা ছিল, কিন্তু তরুণ প্রজন্মের বিকল্প ভাবনা এবং প্রতিবেশীদের স্বাধীন কূটনৈতিক কৌশল ভারতের সেই প্রভাবশালী ভূমিকা দুর্বল করছে। শুধু প্রতিবেশী নয়, ভারতের অভ্যন্তরেও আশঙ্কা বাড়ছে। বেকারত্বের রেকর্ড উচ্চতায়, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র অস্থিরতা বেড়েছে। Bangladesh ও Nepal এর তরুণদের সাফল্য অনুপ্রাণিত করেছে ভারতীয় তরুণদেরকেও। ফলে দিল্লি নজরদারি, সেন্সরশিপ ও অনলাইন আন্দোলন দমানোর পথে এগোচ্ছে, কিন্তু এতে আস্থা না বাড়িয়ে বরং তীব্র হচ্ছে প্রজন্মগত বিচ্ছিন্নতা। বিশ্লেষকরা বলছেন, ভারতের সবচেয়ে বড় সমস্যা হল আঞ্চলিক বিগ ব্রাদার হিসেবে তার ভাবমূর্তি। Bangladesh এর Sheikh Hasina কে নির্ভরযোগ্য অংশীদার হিসেবে সমর্থন দিল্লিকে বিব্রত করেছে, কারণ তরুণদের কাছে সেটি গণতন্ত্র বিরোধী অবস্থান বলে মনে হয়েছে। একইভাবে Nepal এও ভারত নিরপেক্ষতার কথা বললেও নতুন প্রজন্ম তা বিশ্বাস করছে না।
ফলে ভারতের প্রভাব বলয় ক্রমশ দুর্বল হচ্ছে, আর এ সুযোগ নিচ্ছে চীন। অবকাঠামো ও অর্থনৈতিক সহায়তার মাধ্যমে চীন ইতোমধ্যেই প্রতিবেশীদের আস্থা অর্জন করেছে। গবেষকদের মতে, ভারতের প্রচলিত নীতিগুলো এখন বুমেরাং হয়ে দাঁড়াচ্ছে। এদিকে হস্তক্ষেপমূলক প্রবণতা, অন্যদিকে উন্নয়ন প্রতিশ্রুতিতে ব্যর্থতা, দুটোই আঞ্চলিক আস্থাহীনতা বাড়াচ্ছে। এই প্রেক্ষাপটে এক জটিল সংকটে দাঁড়িয়ে ভারত। বৈশ্বিক শক্তি হিসেবে এগোতে হলে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা দরকার, কিন্তু ছাত্র আন্দোলন, অর্থনৈতিক সংকট ও শাসন ব্যবস্থার প্রতি আস্থাহীনতা অস্থিতিশীলতা ছড়াচ্ছে ভারতের আশেপাশেই। তরুণ প্রজন্মের কাছে আস্থা ফিরিয়ে না আনতে পারলে দিল্লির বৈশ্বিক নেতৃত্বের স্বপ্ন কেবল কথার মধ্যেই আটকে থাকতে পারে।